হারামজাদা পশ্চিম পাকিস্তান আর আর নাই আপনার কি মনে হয় জামাত শিবির জামাত শিবির পাকিস্তানি এই শব্দগুলো এই ন্যারেটিভ গুলো কেন বাঁচায় রাখছে জাস্টিফাই করতে হবে না ভারতীয় ন্যাশনাল সিকিউরিটি গার্ড বাংলাদেশে ঢুকে আমার মা বোনদেরকে ধর্ষণ করবে ধর্ষণের পরে এ দায় ভার যাবে জামাত শিবিরের উপরে

দেখেন আমি শিবিরের প্রসঙ্গে একটা কথা বলি আজকে আমরা শিবিরের কোন তাণ্ডব দেখছি না বাংলাদেশে এই রক কাটা রাজনীতি হত্যা রাজনীতির পিছনে শিবিরের একটা বিরাট ভূমিকা আছে আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হলি খেলা উঠছে না কিন্তু তাদের যখন সময় থাকে সুযোগ থাকে তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখি বেশি করে রাজশাহী সুন্দর না আসিফ নজরুল কত সুরে সুন্দর করে আপনাদেরকে বুঝাচ্ছে আমি কি জামাতকে ডিফেন্ড করবো শিবিরকে আমার দরকার আছে আমি জামাতের ব্যর্থতা নিয়ে কথা বলতে গেলে সারা দিন কথা বলতে পারবো এখন বলি আপনাদেরকে আসিফ নজরুল বলছে না যে জামাতের রক কাটার ইতিহাস আসিফ নজরুল কি এত সুন্দর ভাবে বলেছে হাসিনার নির্দেশে লগি বৈঠা দিয়ে জনগণকে নিঃসিংস কি করে কোন করেছে আসিফ নজরুল কি কোনো দিন একটা বারের জন্য এত সুন্দরভাবে ভাবে ন্যারেটিভ তৈরি করে বলেছে যে বিএনপি ছাত্র দলের আমানুল্লাহ আমান সম্পদ চুরি করতে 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 কয়েকশো হাজার কোটি টাকার মালিক হয়েছে দাঁড়ায়া দাঁড়ায় খুন করাইছে তত্ত্বাবধায়ন করছে এগুলো নিয়ে আসিফ নজর কথা বলছে বলে এখন আপনাদেরকে এখন আপনি আপনি কথা একটা অন্যায়কে আর একটা অন্যায় দিয়ে জাস্টিফাই করা যায় না কিন্তু আমি যাচ্ছি আপনাদেরকে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার গঠন করেছে আওয়ামী শাসন আমলে লীগ এবং আওয়ামী লীগ এবং যুবলীগ এবং শ্রমিক লীগ এবং ওলামা লীগ এরা যে নিশৃংসতা দেখিয়েছে রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে ধর্ষণ করেছে গুম করেছে আসিফ নজরুল এত সুন্দর ভাবে একটা নেগেটিভ তৈরি করেছে তাদেরকে নিয়ে আশির দশকে জামাতের রক রাজনীতির স্বর্ণযুগ বলে অনেকে তারা রক কেটেছে তারা খুন করেছে জবাই দিয়েছে আপনাদেরকে আমি একটা কথা বলি আশির দশকে কারা শাসন করেছে বিএনপি প্রথমার্ধে একাশি বিরাশি তেরাশি এই সময়টায় বিএনপির শাসন আমলে জামাত জামাতকে কি তখন বিচার করা যেত করেনি কেন গ্রেফতার করেনি কেন বিএনপি সরকার তখন তো জামাতের সাথে বিএনপির কোন জোট ছিল আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী জামাতকে অ্যারেস্ট করে নাই কেন জামাতের রক কাটার জন্য কতজন মানুষকে গ্রেফতার করা হয়েছে এবং বিচারের মুখোমুখি করা হয়েছে এবং ওই বিচারে জামাতের করে তিনি সারায় ক্ষমতা নব্বই সাল পর্যন্ত এ সাত কতজন জামাতের শিবিরের কর্মীকে নেতাকে গ্রেফতার করেছে রক্ষাটার জন্য কতজনকে অভিযুক্ত যুক্ত করেছে কতজনের বিরুদ্ধে গিল্টি ভার্ডিক নিয়ে তাদেরকে সাজা দিয়েছে আদালত সাজা দিয়ে তাদেরকে রেখেছে কতজন দর্শক আমি যদি একটা কথা বলি আপনারা কিন্তু অবাক হবেন রক্ত কাটার জন্য শিবিরের বিরুদ্ধে দশটা ভার্ডিক্ট হয় নাই নয়টা ছয় থাকায় আটটা ভয় নাই একটা রায় হয় নাই আমি ঢাকা রাজশাহী খুলনা আমি খোঁজ করেছি শিবিরের কাটার উপরে পাঁচটা মামলায় আদালত তাদেরকে দোষী সাব্যস্ত করা তো দূরে থাকে বছরে যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফর আসিফ নজরুলের দাবি অনুযায়ী আওয়ামী লীগের দাবি অনুযায়ী বিএনপির দাবি অনুযায়ী শিবির যদি কারো রকেটে থাকে তাহলে পাঁচশো মামলা তাদের বিরুদ্ধে হবে

শিবির কর্মী দোষী সাব্যস্ত হয় নাই রক্ত কাটার জন্য এখন চুয়ান্ন বছরে বিশ কোটি জনগোষ্ঠীর একটা দেশে দশজন মানুষ দোষী হয় নাই শিবিরে নয় জন হয় নাই আটজন হয় নাই সাতজন হয় নাই তাদেরকে রক্ষাটা কাটা পার্টি নাম দিয়ে নাম দিয়ে দিলেন মোহাম্মদ সাদাত আপনাকে কেউ কি ভাই এখানে বেঁধে রেখেছে আমার ঘেউ ঘু শোনার জন্য আপনার ভালো অন্য কোনো কাজ আছে ভাই ওখানে চলে যান এখানে বসে আছেন কেন কেন বসে আছেন এখানে যারা বসে আছে তারা আমার ঘেউ ঘুর শোনার জন্য আছে আপনারা যারা আমার কথাবার্তা পছন্দ করছেন না পেরিয়েছেন ভাই আমি আপনাদেরকে ব্যায়াম করতে চাই না আমি আপনাদেরকে গাড়িয়ে দিতে চাই না আপনাদের এখানে থাকার দরকার নাই আপনাদের জরুরি কোনো কাজ আছে ওগুলো করে পুরো বাংলাদেশে কোটি জনগোষ্ঠীর একটা দেশে শিবির একশোটা লোক দোষী সাব্যস্ত হয় নাই একশোটা লোককে মৃত্যুদণ্ড দেয় নাই একশোটা লোককে যাবজ্জীবন কারাদণ্ড দেয় নাই একশোটা লোককে হাজতে পাঠায় নাই অথচ আপনি বলছেন জামাত শিবির রক্ষাটি আবার একটা কথা জামাত শিবির কখনো বাংলাদেশ রুলও করে তাহলে চুয়ান্ন বছরে জামাত যদি কোনোদিন ইনকামবেন্ট না হয় ক্ষমতাসীন সরকারি দল না হয় তাইলে জামাত কি করে রক্ষাটা পরে মানুষ খুন করার পরে একটা মামলাও হবে না এটা কি করে হয় যদি জামাত রক্ত কাটা পার্টি হয় তাইলে এর জন্য একসময় তারা রাজনীতি করছে তাদের বিরুদ্ধে আশির দশকটাকে বলা হয় রক্ত কাটার কই জাতীয় পার্টি কেন তাদেরকে নাই জামাতের এবং শিবিরের এরা যদি খারাপ হয় তাহলে দোষ বিএনপি কারণ বিএনপি তাদের